আসসালামু আলাইকুম, welcome to Biomistry SSC. আজকে আমি শেখাবো কিভাবে খুব সহজে একটি নিউক্লিয়াস আঁকা যায় এবং নিউক্লিয়াসের গঠনটা কিভাবে খুব তাড়াতাড়ি শিখতে পারবে। পরীক্ষার মধ্যে গ এবং ঘ নম্বর কোশ্চেনের মধ্যে অনেক সময় উত্তর করতে হয় যে নিউক্লিয়াসের গঠন চিত্রসহ বর্ণনা করো। তখন আমাদের কিন্তু হাতে বেশি সময় থাকে না, আমাদের খুব তাড়াতাড়ি নিউক্লিয়াস আঁকতে হয়। তো নিউক্লিয়াস আঁকার ক্ষেত্রে প্রথমে গোল একটা বৃত্ত এঁকে নিব হালকা করে, তারপর 5টি দাগ দিয়ে নিব, ওগুলো ডাবল ডাবল করে আঁকবো, সেটা হচ্ছে নিউক্লিয়ার এনভেলপ থাকবে এবং এনভেলপের চারপাশে ছোট ছোট একটু কোনা কোনা বা তিন কোনা করে দাগ দিয়ে নিব নিউক্লিয়াস, এটা হচ্ছে নিউক্লিয়ার এনভেলপ। তারপরে ভেতরে একটা ছোট্ট গোল দেব, সে গোলটা থাকবে নিউক্লিওলাস, সেটা হালকা করে একটু ভরাট করে দিব, দেখতে একটু সুন্দর হবে। নিউক্লিওলাসের চারপাশে আমি ক্রোমাটিন তন্তু এঁকে বেঁকে এঁকে বেঁকে দাগ দিয়ে নিয়ে দিব। তারপরে ভেতরে নিউক্লিওপ্লাজম দেওয়ার জন্য ছোট ছোট বিন্দু বিন্দু দিয়ে দিব, সেটা হচ্ছে আমাকে বোঝাবে যে এটা নিউক্লিওপ্লাজম। তারপরে খুব সহজেই নামকরণ করে দিব, এটা হচ্ছে নিউক্লিয়ার এনভেলপ। তারপরে নামকরণ করে নিব হচ্ছে নিউক্লিওপ্লাজম, নিউক্লিওলাস, নিউক্লিয়ার রন্ধ্র। নিউক্লিয়ার রন্ধ্র হচ্ছে 9 ন্যানোমিটার থাকে সাধারণত, আর এটা হচ্ছে ক্রোমাটিন তন্তু। এভাবে খুব সহজে নিউক্লিয়াস আঁকা যায় এবং পরীক্ষার মধ্যে চেষ্টা করবে দ্রুত আঁকার, আর ভিডিওটা দেখার সাথে সাথে তোমরাও এঁকে নেবে, তাহলে খুব তাড়াতাড়ি নিউক্লিয়াস আঁকা শিখে যাবে। Thank you for watching my videos. আল্লাহ হাফেজ।